এখানে দেখো আমাদের গ্রামের এখানে মহোৎসবে এই যে একুশ গৌরাঙ্গ নিয়ে যাচ্ছিল, সেটার video তোমাদের সাথে তুলে ধরলাম। চৈতন্য মহাপ্রভু। বন্ধুরা, এখন বাজে সকাল আটটা, আর আমি আমার ছেলের জন্য বানিয়েছিলাম একটি হেলদি টেস্টি একটা খুব সামান্য উপকরণ দিয়ে চিড়ের পোলাও। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাড়িতে ট্রাই করে বাচ্চাদের খাওয়াতে পারো। এটা অবশ্যই বাচ্চাদের জন্য খুবই পুষ্টিগুণ সম্পন্ন খাবার। আর তারপর দেখো আমার হাজব্যান্ড এই যে আমের আচারগুলোকে বয়মে ভরে রাখছিল, যদিও আমি এইসব আচার টাচার বানাতে পারি না, ও এগুলোকে সুন্দর করে কাঁচের জারের মধ্যে ভরে রাখছে। আরও যদিও অনেক আম আছে। আর তারপরে আমি চলে গেছিলাম আমার বাবার বাড়িতে একটু দরকারে, একটু গেছিলাম। এখানে দেখো বেগুন গাছের সারি সারি অনেক সবজি চাষ করা হয়। তারপর দেখো তোমাদেরকে দেখাচ্ছি আমাদের বাবার বাড়িতে এই যে লেবু বাগান, অনেক অনেক লেবু হয়, অসংখ্য, মানে সীমা সংখ্যা নেই। আর তারপরে আমার বাবা এখানে প্রতিমা গড়ছিল, তোমাদেরকে তুলে ধরলাম। আমার বাবা খুব সুন্দর প্রতিমা শিল্পী, তবে এখানে প্রতিমাটা কমপ্লিট হয়নি, তাও তোমাদেরকে এই অবস্থায় তুলে ধরলাম। আর দেখো আমার মা এখানে লেবুগুলো তুলে নিয়ে এসে হাতে দেখাচ্ছিল। আমি বললাম কি দেখো লেবু গাছের মালিককে দেখো, দিতে হেসে দিল একটু। তারপরে এই যে দেখো লেবু ঝাড়, চারদিকে লেবু বাগান। আমরা খুব সাধারণ ঘরের বন্ধুরা, তাই ভালো লাগলে অবশ্যই হচ্ছে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। পাশে থেকে প্রতিনিয়ত পাশে থেকো বন্ধুরা সবাই। এই দেখো এই ছোট ছোট লেবুগুলো সবে ধরেছে, এগুলো এখনো বড় হয়নি। তারপরে আঙ্গুরের থোকা নিয়ে এসেছে, ঝোলাতে ঝোলাতে আমি নিয়ে এলাম আমার ছেলেকে একটু খাওয়াবো বলে। আর দেখো বন্ধুরা পড়ে রয়েছে এই বস্তায় এতগুলো আম, এগুলো লং ঝাল আচার হবে, মিষ্টি আচার হবে, টক ঝাল আচার হবে, সবগুলোই তোমাদের সাথে শেয়ার করব। এখানেই শেষ হলো video.